ক্যান্সার, এই শব্দটা এখনও ভীষণ আতঙ্কের। এরকম একটি সময়ে রোগী এবং রোগীর পরিবারের পাশে দাঁড়িয়ে যারা আলোর দিশা দেখান, তেমনই একটি সংস্থা N C R I hospital. A B P Ananda Swasthya Samman দু হাজার পঁচিশের সন্ধ্যায় আমরা তাঁদের সম্মানিত করতে পেরে গর্বিত। আমাদের সঙ্গে আছেন সংস্থার কর্ণধার।
আমি নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হাসপাতালের ম্যানেজিং এবং প্রিন্সিপাল ট্রাস্টি ডক্টর সোমা মুখোপাধ্যায় বলছি। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হাসপাতাল স্বনামধন্য ক্যান্সার চিকিৎসক ডক্টর আশিস মুখোপাধ্যায়ের স্বপ্নের হাসপাতাল। এই হাসপাতাল একটা ট্রাস্ট রান হসপিটাল। সকল মানুষের জন্য যেন আমরা কম্প্রিহেন্সিভ একটা ক্যান্সার কেয়ার দিতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি। আজকে এই যে এবিপির স্বাস্থ্য সম্মান দু হাজার পঁচিশ, এই মঞ্চে সম্মানিত হতে পেরে আমরা গর্বিত, আপ্লুত এবং অত্যন্ত আনন্দিত। আগামী দিনে আমরা ইস্ট ইন্ডিয়া এবং আশেপাশের আরও যে সমস্ত রাজ্য রয়েছে তাদের সমস্ত মানুষকে এবং সমগ্র ভারতবর্ষের সমস্ত মানুষকে যাতে আমরা একটা কোয়ালিটি ক্যান্সার কেয়ার দিতে পারি, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাম, এভাবে আপনারা মানুষের দুঃসময় পাশে থাকুন। শুভেচ্ছা রইল।